আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি মেঘলা।
মেঘলা, কেমন আছেন আপনি? ভালো আছেন মেঘলা?
জি ভালো আছি, ভালো আছেন?
মাশাআল্লাহ অনেক ভালো আছি। মেঘলা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি খুলনা।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
খুলনায় থাকি।
আচ্ছা, দেশের মেয়ে দেশেই আছেন। তো ফ্যামিলিতে কে কে আছে আপনার? বাবা মা, ভাই বোন?
আমি, আমার একটা ভাই আছে আর আমি দাদির কাছে থাকি।
আচ্ছা ঠিক আছে। তো মেঘলা কি করেন আপনি এখন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
ঠিক আছে। মেঘলার বিয়ে শাদী হয়েছে কিনা?
না ভাইয়া, হয় নাই।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে মেঘলার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মেঘলার সাথে। তো মেঘলা, আপনার বাবা মা কোথায়?
আমার মা মারা গেছে, বাবা আর একটা বিয়ে করে অন্য জায়গায় চলে গেছে, খোঁজ খবর রাখে না।
কি দুঃখের বিষয়। তো আপনার দাদি এখন কোনো কাজ বাজ করে?
না না, দাদি মুরব্বী, দাদিকে আমি কাজ করে খাওয়াই।
আচ্ছা আচ্ছা। তো আপনার তো ভাই আছে একটা বললেন, সে কত বড়?
তার বয়স ৮ বছর, সে মাদ্রাসায় পড়ে।
আচ্ছা আচ্ছা। আপনি লেখাপড়া শিখতে পারছেন?
জি শিখছি।
কত দূর লেখাপড়া শিখছেন?
ক্লাস 5 পর্যন্ত।
5 পর্যন্ত। তো এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাসা ভাড়া নিয়ে থাকি।
তো আপনার নামে কোনো জায়গা জমি সম্পত্তি আছে কিছু?
না না, আমি
কিছু? আচ্ছা ঠিক আছে। তো মেঘলা, আপনার তো বিয়ে শাদী হয় নাই বললেন, একটা অবিবাহিত মেয়ে যুবতী। তো এই যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
একটা মনের মানুষের জন্য, যে আমার দায়িত্ব, আমার ভাইটার দায়িত্ব নিতে পারবে, এরকম একটা মানুষের জন্য আসছি।
পাইলে কি করবেন এখন?
তাকে বিয়ে করবো, বুড়ো হোক অথবা জোয়ান হোক, নিজের একটা আমার দায়িত্ব নিতে পারলে, আমার একটা মনের মতন মানুষ হতে পারলে আমি তাকে বিয়ে করব।
আচ্ছা, মানে বয়স সমস্যা নাই, দায়িত্ব নিলেই আপনার বিয়ে শাদী করতে আসছেন এখন, এই তো?
না। জি জি।
তো আপনার এই ভিডিওটা অনলাইন দর্শকদের মাঝে চলে যাবে। তো আপনার সাথে দর্শক ভাইরা কি নাম্বারটা আমি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে মেঘলাকে পেয়ে যাবেন। 01992556327, এই নাম্বারটাই হলো মেঘলার। তো মেঘলা, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বেরাতে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে আপনার?
না না, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। তো এখন এই যে আপনি অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার দাদি জানে?
জি জানি।
আচ্ছা, জানায় আসছেন। তো রাতে কি একাই থাকেন না আপনার দাদি সহ একসাথেই থাকেন ঘুমাতে? আচ্ছা, তো কথাবার্তা বলতে পারবেন ঠিক মতো?
জি পারবো।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
না না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।